এখানে আপাতত রেখে গেলাম, এই অপমান আমি নেব না, স্কুল চলছে না। দিনটা সকাল থেকেই শুরু করলাম। সকালে ওটস খেয়েছিলাম, যেখানে এরকম টক দই দিয়ে ওটসটাকে না আমি আগের রাতে ভিজিয়ে রেখেছিলাম। এরপরে ওতে অ্যালমন্ড, একটা আখরোট, কিছুটা কুমড়োর বীজ আর কিছুটা সূর্যমুখীর বীজ দিয়ে মিষ্টির জন্য অল্প একটু মধু নিয়েছি। কন্টিনিউ বৃষ্টি হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে সারাদিন ধরে। আর আমার গাছটাকে এখানে আপাতত রেখে গেলাম, এসে তুলবো। এখন বাজে 3:30, মানে রবিবারটা পুরোটাই বৃষ্টি হয়ে শেষ হলো। আর দুপুরের খাবারে ছিল ভাত, উচ্ছে দিয়ে মুগের ডাল, ভোলা মাছ ভাজা, বেগুন ভাজা, বাঁধাকপির তরকারি আর স্যালাড। ওপরে আমি একটু ঘি নিয়েছি। তো এবার আসি প্রসঙ্গে, এই চশমাটা নাকি আমি বয়স্কদের মতো পছন্দ করেছি, এই চশমাটা পরে নাকি আমাকে বুড়ি বুড়ি লাগে। তো এই অপমান আমি নেব না। আমি যাচ্ছি নতুন একটা ফ্রেম কিনতে। না, তার একটা ব্যাপারও আছে যে নতুন ফ্রেম কিনছি এমনিই না, বিগত মানে 2 বছর ধরেই 6 মাস পর পর আমার পাওয়ার ভীষণভাবে ফ্ল্যাকচুয়েট করছে, পাওয়ার বাড়ছেই। তো আমি ভাবলাম ঠিক আছে, হাতে আরেকটা ফ্রেম অ্যাটলিস্ট রেখে দিই, কারণ ওরা যে 2-3 দিন বানায় সেই 2-3 দিন আমার চোখে ভীষণ স্ট্রেস পড়ে। তো চলো একটা ফ্রেম নিই। এটা হচ্ছে আন্টির ঠাকুর ঘর। তো এখানে ওপরে আমাদের মেস, যেখানে আমরা থাকি। আর এই হচ্ছে আমার আউটফিট। আমি ভাবলাম যেহেতু আজকে স্কুল চলছে না, আমি তোমাদেরকে দেখাই। যেহেতু আমি ফ্রেমটা নিয়েছি হালকা পিঙ্ক কালারের, তো আমি ভাবলাম এই ড্রেসটাই পরি, ম্যাচ হয়ে যাবে। এখানে সামনেই পুজো রয়েছে, তোমাদের এসে নিশ্চয়ই দেখাবো, সেই জন্য এরকম প্যান্ডেল করা হয়েছে। এই বৃষ্টির মধ্যেই বেরিয়েছি এই দুপুরের টাইমটাতেই, কারণ এই টাইমে না খাওয়ার পর ভীষণ একটা ঘুম পায়। তো আমি ভাবলাম চলো, আমার মেস থেকে 1.5 কিলোমিটার মতো চশমার যে দোকানটায় যাচ্ছি, তো আমি ভাবলাম হেঁটেই যাই, কারণ ঘুমটাও এই সময় পাবে না, আর ওয়েদারটাও ভীষণ সুন্দর, যেহেতু হালকা বৃষ্টি হয়েছে, ঠান্ডা আছে। তো চলো তোমাদেরকেও দেখাই। হ্যাঁ, এখানে একটা প্যাথেটিক ব্যাপার আছে, কালকে আমার জিমে ছিল লেগ ডে। তো বেসিক্যালি যেদিন যারা জিমে লেগ করো বুঝতে পারবে, লেগ মার্শাল করার পর হাঁটাটা ভীষণ চাপের ব্যাপার হয়ে যায়। বাট স্টিল আমি ঠিক করলাম যে হেঁটেই যাবো 1.5 কিলোমিটার মতো, আস্তে আস্তে হাঁটি, বাট অ্যাটলিস্ট হাঁটাটা তো হবে। যাওয়ার জন্য আমি ইউনিভার্সিটির ভেতরের রাস্তাটাই নিলাম, কারণ এই 1 নাম্বার গেট থেকে 2 নাম্বার গেটে যাওয়াটা বেশি ইজি হয়, আর না হলে অনেকটা রোড ঘুরে যেতে হয়, আর ওখানটা ভীষণ ভিড়ও থাকে যেহেতু সিগন্যাল পোস্ট রয়েছে। তাই আমি ভাবলাম চলো ভেতর দিয়েই যাই।
একসময় এই বিলে না প্রচুর পদ্ম ছিল, মানে এখনও সিজন ওয়াইজ লাগায়, বাট এই টাইমটা খালি আছে। তো এই যে পাশেই অপটিক্যাল প্যালেস, এখান থেকে আমি ফ্রেমটা নেব। ওকে, চলো যাই ভেতরে। তো আমার নেওয়ার ইচ্ছা ছিল এরকম রাউন্ড শেপের গান্ধী ফ্রেমের, বাট সামহাও আমার কিছু পছন্দ আসেনি, আর যেগুলো পছন্দ এসছে সেগুলো আমার বাজেটে হয়নি। তো আপাতত যেটা নিয়েছি চলো তোমাদেরকে দেখাই। ফাইনালি আমি চুজ করেছি এটা। ওকে, ফিরতে ফিরতে একটা লস্যি কিনেছিলাম, এত গরম। দেখো গপু আর রাধিকাকে কি সুন্দর দেখাচ্ছে। এখানে সাধারণ মানুষ যাতে দোলাতে পারে সেই জন্য এরকম দড়ি রাখা হয়েছে, কিন্তু আমি যেহেতু দুপুরে মাছ খেয়ে বেরিয়েছিলাম সো আর টানলাম না। এরপরে আবার ফুচকা খাওয়ার জন্য একটু দাঁড়ালাম। তো এই হচ্ছে আমার লুক। খাবো ফুচকায় আমি না করি না কোনোদিন।
এটা বলবি তো, লজ্জা পাচ্ছিস কেন?
বানাও বানাও খাবো।
এখানে ভেতরে দিলাম।
তো এই চশমার লুকটা কেমন লাগছে আমাকে বলো, ঠিক আছে? সবাই আরও ওয়েট করছি খাওয়ার জন্য, যে এটার জন্য ওয়েট করছিলাম জল ফুচকা।